দেবাংশুকে তৃণমূল এখানে বলির পাঠা বানিয়েছে।
দেবাংশুকে বুথে বুথে খুঁজে পাওয়া যাবে না, চটি চাটা কুত্তা হচ্ছে এম এ দেবাংশু।
দেবাংশু নয়, উনি ভোদাংশু, ভুল বলছেন, দেবাংশু নয়।
দেবাংশুকে এখানে মন্ডল সভাপতিদের কাছে যোগ্য নয়।
ম্যাডাম একটা কথা বলি, তৃণমূল মানেই তো চোর, তো চোররা জিতবে কি করে নন্দীগ্রামে? নন্দীগ্রামে উত্থান হয়েছিল, নন্দীগ্রাম থেকেই পতন শুরু হবে।
যখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এখানে দাঁড়িয়েছিলেন আমি নন্দীগ্রামের বুকে, তখন একটা সভাতে বলেছিলেন, উনি বলেছিলেন যে এখানে আমি তো দূরের কথা, এখানে যদি সুপ্রকাশ গিরি দাঁড়ায় তাহলে শুভেন্দুকে হারিয়ে দিবে, কিন্তু মমতা ব্যানার্জি নিজে হেরে গেছেন। তো সেখানে উনি বড় বড় কথা বলেন কি করে, উনার সাহস হয় কি করে? উনাকে আসতে বলবেন, নন্দীগ্রাম মানুষ আবার বুঝে দেবে।
একদিকে আমাদের গঙ্গা আর একদিকে নর্দমা। দেবাংশু ভট্টাচার্যকে কেউ চেনে না। আমাদের এই নিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় 2 লক্ষ থেকে আরো বেশি ভোটে জিতবে, আমরা একদম আশাবাদী।
এত দূর বললাম যে প্রথম রমজানের রোজা রেখে এত দূর পর্যন্ত এসছি, অভিজিৎ গাঙ্গুলি হচ্ছে আমার আবেগ। আপনি যদি আমাকে বলেন যে অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দেবেন, আমার দুঃখ রাখা জায়গা নেই। বলছি আমার দুঃখ রাখা জায়গা নেই।
আপনাকে দেখে অনেক বাংলার মানুষ উদ্বুদ্ধ হবে, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। আপনি প্রথম রোজা
প্রথম রমজানের রোজা রেখে অভিজিৎ গাঙ্গুলি আমার আবেগ, এবং অভিজিৎ গাঙ্গুলিকে যে পশ্চিম বাংলার মধ্যে তমলুক লোকসভা কেন্দ্রে দিয়েছে, এটা আমার কাছে সব থেকে বড় পাওনা।
লক্ষ্মী ভান্ডার দিয়ে তবু মানুষের মন জয় করতে পারছে না। আমাদের লক্ষ্মী ভান্ডার কেউ
দরকার নেই, আমাদের লক্ষ্মীর ভান্ডার
আমাদের দরকার নেই, আমাদের দরকার নেই এরকম লক্ষ্মীর ভান্ডার। আমাদের নন্দীগ্রামের মাটিতে লক্ষ্মী ভান্ডার কেউ চাইছে না। আমাদের লক্ষ্মীর ভান্ডার দরকার নেই। আমার ছেলে শিক্ষিত বেকার,
চাইছে মেয়েদের সম্মান রাখতে পারে না, লক্ষ্মীর ভান্ডার আমাদের চাই না।
বেকার শিক্ষিতদের একটা যে কোনো একটা যে কাজের জন্য মানুষ বাইরে যাচ্ছে, তারা মানে অল্প বয়সে মারা যাচ্ছে, তাদের সেই পরিষেবাটা যেন ঠিক থাকে।
বলছি দেখা যাচ্ছে এই মুহূর্তে নন্দীগ্রামে মানুষের উচ্ছ্বাস অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ঘিরে, একের পর এক মানুষ পার্টি অফিসের সামনে, হরিপুর পার্টি অফিস নন্দীগ্রামের সামনে আমরা দাঁড়িয়ে আছি, মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। কথা বলবো দাদাদের সাথে। দাদা, কি মনে হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এসেছেন আপনাদের কাছে?
আমরা খুব খুশি ওনাকে পেয়ে, নন্দীগ্রাম মানুষ হিসেবে।
আমাদের জয় হবে অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, 2 লাখ বেশি ভোটে জিতবো আমরা এই তমলুক লোকসভা থেকে। দেবাংশুকে বুথে বুথে খুঁজে পাওয়া যাবে না, চটি চাটা কুত্তা হচ্ছে এম এ দেবাংশু।
বলছে একদম জামানত জব্দ হবে। আর দেবাংশু ভট্টাচার্যকে কেউ চেনে না। একদিকে গঙ্গা,
এই নন্দীগ্রাম থেকে আমরা জামানত জব্দ করবো।
ভিড়টা দেখুন, মানুষজনের আবেগ। তার সঙ্গে এসেছেন নাসের দা। নাসের দা, অভিজিৎ গাঙ্গুলিকে দেখতে এসেছেন?
দেখুন, আজকে আমাদের প্রথম রমজান মাস, আমি রোজা রেখে অভিজিৎ গাঙ্গুলি হচ্ছে আমার আবেগ এবং বাংলার মানুষের আবেগ। এটা আমি মেদিনীপুরের গৌরব যে অভিজিৎ গাঙ্গুলি আমাদের তমলুক লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছে, এর থেকে আর বেশি চাওয়া পাওয়া নেই। এবং যশস্বী এবং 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 যশস্বী প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, তিনি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে যে তমলুক লোকসভা কেন্দ্রে দাঁড় করেছে, আমি তাদেরকে বিনম্র চিত্ত প্রণাম আর ধন্যবাদ জানাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আর তৃণমূল কংগ্রেস নেই, দুর্বৃত্তদের হাতে চলে গেছে শাহজাহানের মতন। এখন মমতা বন্দ্যোপাধ্যায় একটা কৌশল নিয়েছে, যদি সংখ্যালঘুর মধ্যে আমি ভয় ঢুকে দিতে পারি, ভয় যতটা কাজ করতে পারে।
ভালোই লেগেছে, খুশি হয়েছি ওনার কথাবার্তা শুনে। হ্যাঁ, আরো ভালোবাসি ওনাকে। আরো কিছু বল।
একদম, যেখানে একটা মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে যে কথা বলেন একসঙ্গে বিভেদের সৃষ্টি করেন, কিন্তু এখানে হিন্দু মুসলমান একই। রমজান মাসে রোজা রেখে ভাই এসেছেন।
আমরা
আর কিছু নয়। দেবাংশু আমাদের বুথে গো আর হারবে, একদম হেরে একদম লর্ড হয়ে যাবে, ও এখানে আসতে পারবে না, কোনো মতে আসতে পারবে না।
এইটা একদম আমাদের নন্দীগ্রামে এইটাই সব থেকে এত আনন্দ, মানুষ যে আনন্দ পাচ্ছে সেটা মানে ভাষায় বোঝে বলানো যাবে না। বুঝিয়ে ওটা ভুল, ওটা সম্পূর্ণ ভুল, ওরা ওদের মন গড়া কথা বলছে। দাঁড়াক, যে দাঁড়িয়েছে দাঁড়াক, ওতে কোনো টেনশন নেই। নন্দীগ্রাম
পারে, দাঁড়াতে পারে, নায়িকা হতে পারে, ওকে কেউ চায় না, ওকে কেউ চায় না। দেখতেই পাচ্ছেন যে নন্দীগ্রামের শহীদ বেদির সামনে আমরা দাঁড়িয়ে আছি, অসংখ্য মানুষজন এসেছেন, মা বোনেদের সঙ্গেও কথা বলার চেষ্টা করছিলাম, তারা কি বলতে চায়। নন্দীগ্রাম থেকে সরাসরি গ্রাউন্ড জিরো থেকে আমি রোজিনা আপনাদের সঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে কি বলছে মানুষ। একসাথে সবাই হবে নাকি?
এই ব্রিটিশের শাসন আর তৃণমূলের শাসন কোনো মতেই দুটোই এক। ব্রিটিশের শাসন আর তৃণমূলের শাসন কোনো পার্থক্য নেই। ব্রিটিশকে হারাতে যখন মুসলিমরা সহযোগিতা করছে, হিন্দুরা সহযোগিতা করছে, দুটো ধর্ম সম্প্রদায়ের মানুষ এক হাতে লড়াই করে, একসঙ্গে লড়াই করে ব্রিটিশকে যখন তাড়িয়েছিল, এই মমতা ব্যানার্জি হাঁটাতে সংখ্যালঘুদেরকেও ঝাঁপিয়ে পড়তে হবে। এটা একটা সময় আর সুযোগ লাগবে। সেদিন আর নেই, সেদিন সে গল্প নেই। বাচ্চা যখন বড় ছোট থাকে তখন ভয়টা শুনে, বাচ্চা যখন ভয় বড় থাকে তখন ওই বালিশে বুসলে ফোড়া হয়, ওই গল্প আর বাচ্চা শুনতে চায় না।
উনার কাছে প্রত্যেকটা ব্যাপার বিক্ষিপ্ত লাগে, উনার কাছে প্রত্যেকটা ব্যাপার বিক্ষিপ্ত ঘটনা।
আমি বলতে চাই, অভিজিৎ গাঙ্গুলির শিক্ষাগত যোগ্যতা যা আছে, দেবাংশুর বয়সের তুলনা করা যায় না।
মমতা বন্দ্যোপাধ্যায় চোর, মুখ্যমন্ত্রী।
উনি দিবাগত স্বপ্ন দেখছে। উনাকে আমরা বলবো উনি আগে সন্দেশখালী গিয়ে প্রচার করুক, তারপরে উনি নন্দীগ্রামে আসবে। Compartmental chief minister.